হ্যালো ভিউয়ার্স, ঢালিউড কুইন বুবলির আজকে জন্মদিন এবং জন্মদিনের ছেলে এতটাই সুন্দর একটি উপহার করলো যা দেখে Bubly একদমই চমকে গেল।
জানতে
জানতে হলে পুরো ভিডিওটি দেখুন আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে রাখুন। 20শে নভেম্বর ঢালিউড কুইন বুবলির জন্মদিন এবং ছেলে এত সুন্দর উপহার করলো যা দেখে Bubly একদম কান্না করে দিল ছেলের উপহার দেখে।
দেখুন দেখা
দেখা গিয়েছে Bubly নিজের সন্তান আর নিজের পরিবারকে নিয়ে নিজের ছোট্ট একটি জন্মদিনের পালন করছে এবং এই জন্মদিনের সারপ্রাইজ দিয়েছে Shehzad Khan bir.
ছে
Shehzad Khan bir এতটুকু ছোট্ট একটা বাচ্চা, আর ছোট হলেই কি হবে, তিনি একাই মাকে এত সুন্দর সারপ্রাইজ দিয়েছে। দুই দুইটা কেক এনেছে, একদম সুন্দর করে ডেকোরেশন করেছে, মাকে একটি গোলাপ ফুল দিয়েছে এবং গোলাপ ফুল দিয়ে বলছে happy birthday to you mummy.
হাতে এত
ছোট্ট একটা বাচ্চা হয়ে কত বড় মানুষের মতো দায়িত্ব পালন করছে মার একাই এই বাচ্চা ছেলেটি।
এবং
এবং Bubly তো অনেক খুশি, নিজের সন্তানের এত ছোট্ট একটা সন্তান হয়েও এত সুন্দর সারপ্রাইজ করলো তাকে। মা আর ছেলে মিলে বেশ আনন্দ করছে নিজেদের ছোট্টখাট্ট জন্মদিনে।
কে
দেখা যাচ্ছে মা আর ছেলে খুব মিষ্টি মিষ্টি কথা বলছে আর হাসাহাসি করছে। আর বুবলির সাথে দেখা গিয়েছে তার মা আর বাবাকেও সাথে কেক কাটতে, আর সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে Bubly.
ছে এবং
বুবলিকে দেখা গিয়েছে একটি শাড়ি পরতে, বেশ শাড়িটি পরাতে অনেক সুন্দর লাগছে বুবলিকে।
তুভিওর
আপনাদের কাছে কেমন লাগছে ঢালিউড কুইন বুবলিকে তার জন্মদিনে এত সুন্দর উপহার করলো তার ছোট্ট একটি সন্তান? মতামত কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ।
এমন একটি সন্তান প্রতি ঘরে ঘরে হোক, সেটা আমরা সবাই দোয়া করব, কারণ মা আর বাবার সন্তান যদি একটা ভালো হয় 10টার কখনোই প্রয়োজন হয় না।
না।
Bubly আর বুবলির সন্তানের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং শুভ জন্মদিন Bubly.